এই যে কলা ধরছে গাছের ভিডিও করে তাহলে অত ভালো বোঝা যাবে না। বেশি বড়
ওই যে তালের রস, এই তালের রস খাওয়া যায় না?
ওটা ভালো করে এনে করে দেবো।
কেউ আছে পরিচিত?
আমার এক নানা ছিল,
এখন পেরে দিতে পারবে? এখন পেরে দিতে পারবে?
এখন আমার এক নানা ছিল, নানা তো বেঁচে নাই, মরে গেছে।
হ্যাঁ।
ওই যে এইসব তো আমার নানা ঘুরতো।
ও, এইখানে কেউ তোমার ইয়ে?
এগুলো কার গাছ তা জানো? ওই যে দেখো দেখো, ওটা আগায় যাও, আগায়।
ওই যে, এই চাচা, এই চাচা, তালের রস না? তালের রস আছে? হ্যাঁ
কি নাই?
আছে বললো। আছে। কই দাঁড়ান, সাইজ কেবল পারলেন?
হুম
খাওয়া যাবে?
হুম।
দেন একটু খাই। কিসে খাবো? গ্লাস গ্লাস তো নেই।
ওই বাড়ি ঘর দেখাতে হবে।
এই টিকটিকি এর ভিতরে থাকবে, এই যে এটার ভিতরে।
কই? ও এটাই ঠিক ঠিক, অন্যগুলো তো ভালো আছে।
যা দিদি আসিল ওইটার মধ্যে হয়তো পরে যেতে পারে।
ওইটা যে
যে পছন্দ দুটো যায়নি।
এই দুটো ভালো না?
হুম।
তো কোথায় যায় খাওয়া যায় আপনার?
হুম।
রান্না করে কোন দিকে নেই
তোমাদের দেরি হয়ে যাচ্ছে
তোমরা নামাজ পড়ো না?
পরে তো আজকে আমাদের জন্য ওদের ইয়ে হয়েছে। বোতল আছে নাকি আপনাদের?
বোতল আছে।
ওইখানে আপনারা গুড় বানান না? তালের গুড়?
হ্যাঁ
বোতল আছে? তাহলে আমরা একটা বোতলে নিয়ে যেতাম,
আছে।
1 লিটার বা হাফ লিটার। গুড় কখন বানান চাচা?
গুড় বানাই এলো সকালে, এই যে এখন জলা পানি
এক হাঁড়ি থেকে কতটুকু গুড় হয়?
এক হাঁড়ি
পয়।
মানে 1 কেজি গুড় বানাইতে কতখানি?
এই যে এই তিনারিতে।
3 হাঁড়িতে 1 কেজি হবে। এই যে ওই হাঁড়ি, এই হাঁড়ি, এই হাঁড়ি, ওই যে 2 হাঁড়ি আর এটা। এটা কি ঘাস কাটা মেশিন না?
ঘাস কাটা বুঝে
গরু।
ক্যামেরা মানে থেকে নামাই দিই। কোনটার ভিতর?
এটা নামাই দে, এটা নামাই দে।
রাজহাঁস ঠোকর দেয় না?
কেবল ছোট।
রাজহাঁস আমাদের ওইদিকে ছিল, এটা ঠোকর দিতে আসতো।
কেবল পারি নিয়ে ওইটা এগুলো আনছে কেবল।
সবই কেবল বাড়ি আনছে।
একই না চাচা সব?
এই দুটো সামনে ছিল, দেখিনি।
পিঁপড়া আছে ভিতরে
ও গাছের মাইজেলি তার সমস্যা নেই।
থাকে এখানে।
এই এই
আমরা কি দুজন নাকি?
আর
বিয়ে হয়েছে কোন বছর?
তাহলে
থাকে এটা ভিতরে।
রাত চলে
বোতল ভরেই দেয়, মানে সমস্যা নেই। কমই তো আমার কাছে রস, বাজারে সকলেই আমার কাছে রস, আমার কাছে রস সবাই
অমিত দা আপনার কাছে? ও
পড়ে যাবে।
পড়বেন না।
ফের এমনি চাপ দেন উপরে নিয়ে যান।
পুরোটা ভরা লাগবে না, আবার চাপ লাগলে বের হয়ে যাবে না। একটু খাইয়ে কমায় নিয়ে যায়।
গিলাস এনে কা গিলাস এনে দি। এটা হলো ফেনা।
নিয়ে তো
মনে মা মা বলছে তাই
কানতেছে।
আমাকে গ্লাসের মতো নেই।
ব্যাগ করতেছি হাতে নিবে না।
ওকে একটু দাও, এক গ্লাস, তা হাফ গ্লাস খাও, যেটুক
তোমরা খাও, আর খাও, খাও
ধর নে,
খাবা খাও। খাও খাও। না আমি তো খাবো না,
ধর খা আইসি
কেন? আরে খাও, খাও।
আমি খাই না। না।
দেখছো ওদের মতো ইমিউনিটি মনির এই জন্য কইছি একটু মাটিতে ছেড়ে দিবে। জয়নগর আসলো মাটিতে ছেড়ে না, সারাক্ষণ টাইলসের উপরে রয়ে গেছে। এখন তো ইয়েতে বসবো কি?
না না দাও, আমার টেনশন আছে।
ও আচ্ছা আচ্ছা।
ও এই যে দিদি, এই যে গাছটা।
এই যে না, ওই দুই পাশেরটা। তুই তো পথ আমার সাথে ভুলে যাস রে, আমি দিয়ে বলে আসছি।
না, আমি ভাবছিলাম ওই পাশেই তো যাচ্ছিলাম, তাই ওই যে।
দাঁড়া দাঁড়া, আমার আগে যাবার।
বেশি কাতলে টাতলে দাদা নিয়ে বাড়ি চলে যাবে।
কাঁদতেছে না, ওই যে কথা বলতেছে তাই।
ওই দাদা ওই গাড়ি মাড়িতে নিয়ে যাবে না।
একটা লাথি মারো।
এই ছাগলটা সরাই দাও তো।
এই জায়গাতে তুই কি ছবি তুলবি? ভালো হবেন না। হ্যাঁ, কোন জায়গায় দাঁড়াবো আমি? মানুষ নৌকার কথা কথা
আর আমরা
ওই পাশে যা তুলবো না নাকি?
এই জায়গাতে এটা তো পজিশন পাশেই ভালো।
জোক না লাগলে হইলো, বুঝছো?
হ্যাঁ,
জোক টোক না লাগলে হইলো। কি ছবি তুলবা?
তুই তুলবি আগে চল, তুই আগে যা, তুই এক তারপর আমার
হুম হুম একজনের তো উপরে না,
তাড়াতাড়ি আয়,
কে কি হয়েছে?
একটু ডরে।
শুধু কি এইটুকু উঠাবি কিন্তু? শুধু এইটুকু উঠাবি।
ডরাই দাঁড়াই ডরাই দাঁড়াই।
হুম, আমি শুধু ফুলগুলো দেখো, ফুলগুলো ছবি তুলবি, জুম করে তুলবি, হবে সুন্দর করে তুলবি।
এই সুদা থুতে সুদা কস্তরি বুঝছিস? ওই লোকাল কিনা ডুও
আমার কাছে ফোন দে তো, ওই যে হাঁস আছে।
যাইবেন না।
ফোন দিলাম না।
তুই লোকের এটা লোকের ধরতে পারবেন না। এই যে।
মনে করি না।
আমাকে একটা ভিডিও করে দে, ভিডিও করে দে আমাকে একটা, আমাকে একটা
তুলছি।
এই আমিন, এই যে ফাঁকাইটা ডুও অমিন না, ওই কুড়া রয়েছে গা।
ভিডিও করে দে, আমাকে একটা ভিডিও।